বিপিএল এর স্লটটা আগে থেকে করা ছিল, ওই সময়টায় একটা ইন্টারন্যাশনাল এক্সপোজারের ব্যাপার রয়েছে, আম্পায়াররা অনেক কিছু শিখতে পারবে ডেফিনেটলি। এটা পূর্বের বোর্ড করে গেছে, কিন্তু আপনারা তো চট্টগ্রাম কিংসকে নিয়ে আসলেন, এটা তো আর পূর্বের বোর্ড আনে নাই। এই মহান কাজটা আসলে কে করলো এই বোর্ডের? কেউ না কেউ তো করছে। চিটংয়ের প্রতি যে এই ভালোবাসা, আগে 8-10 কোটি টাকা বাকি, তারপরও ভালোবাসা কমে না। এখন অতীতে যে অপরাধ করছে তাকে কি আপনি আপনার গেটকিপার বানাবেন? বানাবেন কি না? আপনি আপনার প্রতিষ্ঠানে কি বানাবেন?
না, এটা ডেফিনেটলি মানে এটা ডিনায়ালের কিছু নেই। আমি যেটা বলতে পারি যে যেই সময়, যেইটুকু অল্প সময়ের মধ্যে আমরা একটা ডিসিশন নিয়েছি,
অল্প সময়ে কেন চট্টগ্রামে আনা লাগবে? একটা টিম কম হইতো।
এটা হচ্ছে তখন যেভাবে মানে ফরম্যাটটা ছিল, মানে যারা ইনভলভ ছিল তারা আপনার, আমি যদি আজকে ওই ডিসিশনে থাকতাম তাহলে আমি আপনাকে স্ট্রেট কথা বলতে পারতাম যে বেসিক্যালি what has
এই বোর্ডই তো ইনভলভ ছিল। কেন বোর্ডে কেন এই কথাগুলো আপনারা তোলেন না? আমাকেই কেন বলা লাগবে? আপনাদের যে বোর্ড মিটিং হয়, যারা নিল এই ডিসিশনটা, তাদেরকে ইফতেখার রহমান মিঠুর এই প্রশ্নটা করে না কেন?
না না, আমরা করা হয়েছে, করা হয়েছে।
তারা কি বললো?
এটা হচ্ছে this is the যেটা হয়েছে basically it is a big learning, ঠিক আছে? আপনারা বিগ লার্নিং করা,
আগে টাকা দেয়নি তখনই তো লার্নিং হয়ে গেছে মিঠু ভাই, তারপর আরেকবার ডেকে এনে লার্নিং করার দরকার কি?
হ্যাঁ কারেক্ট, বা আমি আপনার সাথে ডিসএগ্রি করছি না, বাট what ever, আমরা এখন জাস্ট ভবিষ্যতে দেখছি। এখন আমরাই যদি আবার এই মিস্টেকটা করি, ইনক্লুডিং মি, আমিও বলছি, যদিও এই ডিসিশনে ইনভলভ ছিলাম না, কিন্তু আমরাও যে বলছি যে ভবিষ্যতে এই লার্নিং নিয়েই আমরা করব। হয় আমি I am sure যে ভবিষ্যতে you will not see
Mithu ভাই, আপনি আরেকটা কথা বলছেন যে বিপিএল এর মান সম্মান রক্ষার জন্য আমাদেরকে এখন ভালোভাবে কাজ করতে হবে।
জি,
আপনি কি পার্সোনালি বিশ্বাস করেন যে যা ঘটেছে লাস্ট বিপিএল এ, বিপিএল এর মান সম্মান বলে কোনো কিছু অবশিষ্ট আছে?
সেই জন্যে যতটুকু না না, মান সম্মান তো ডেফিনেটলি আগেও এই কথা উঠে ওইভাবে যখন ক্রিকেটটা ভালো হয়েছে, I am saying যে উইকেট খুব ভালো হয়েছে, আম্পায়ারিং ভালো হয়েছে, ক্রিকেটটা ভালো হয়েছে, দর্শক মাঠে এসেছে, এইগুলি, তারপরে ticket sale, highest ticket sale হয়েছে।
থাকলেও সেটা কোন কোন জায়গায় মান সম্মানটা আছে? শাহিদ আফ্রিদি তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বরাবর একটা মেইল করেছেন এবং তার সাথে বিপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজির যে কন্ট্রাক্ট হয়েছে সেটা ব্রিচ করা হয়েছে অ্যাকর্ডিং টু শাহিদ আফ্রিদি। কারণ এটা এমন একজন ক্রিকেটার, এমন একজন লেজেন্ড যে মানে দাবিটা করেছেন এবং প্রশ্নটা তুলেছেন, তিনি প্রধান উপদেষ্টা পর্যন্ত যেতে রাজি, মানে এতটা তিনি খেপে গেছেন বা বিগড়ে গেছেন। রাহাত ফতে আলী খান আসলো, তখন আপনারা ওভার পেমেন্ট করে আলোচনায় ছিলেন, অনেকটা আমরা সেরকমই দেখেছি নিউজগুলো।
আর শাহিদ আফ্রিদি আসলো, তিনি আন্ডার পেইড, যদিও এটার পেমেন্ট করার দায়িত্বটা হচ্ছে আপনাদের না, এটা হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজি। এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো দু নম্বরই, প্রতারণা, বাটপারি, এটা কতটুকু ক্রিকেট বোর্ডের ইমেজটাকে নষ্ট করছে গ্লোবালি, নাম্বার ওয়ান। দ্বিতীয় যে প্রশ্নটা করব যে এই একই ফ্র্যাঞ্চাইজি তারা তাদের যে দেনা বিসিবির কাছে ছিল, পূর্বের দেনা, সেটা আপনি যেহেতু বিপিএল গভর্নিং কাউন্সিলে রয়েছেন আপনার জানার কথা, সেটা কত পার্সেন্ট পে করেছে, পুরোটা কি পে করেছে? আমরা যতটুকু জানি এখনো বকেয়া রয়েছে, একটু অ্যামাউন্টটা বলবেন কিনা?
অ্যামাউন্ট আমি ঠিক বলতে পারবো না, তবে বকেয়া রয়েছে, আগেরটাও পুরো দেওয়া হয়নি, আগেরটা পুরো দেয়নি।
আগেরটাও দেওয়া হয়।
এবং আপনি প্রথমে যে প্রসঙ্গটা নিয়ে এসেছেন সেটা সবার জন্য খুবই লজ্জার, আফ্রিদির যে ব্যাপারটা আপনি প্রসঙ্গটা উঠিয়েছেন। বাট the fact remains যে একটা ফ্র্যাঞ্চাইজি কাকে নিয়ে আসবে, মেন্টর করে হোক বা তাদের দলের প্রমোশনের কারণে নিয়ে আসবে, সেখানে আসলে বোর্ড হস্তক্ষেপ করতে পারে না। But at the end of the day এই কর্মকাণ্ডগুলো কিন্তু শুধু বোর্ডকেই না, দেশকেও, দেশের মাথাও নিচু করে দেয়। সো এটা তো ডেফিনেটলি আমাদের নজরে এসেছে এবং এটা নিয়ে আজকে আলাপ হয়েছে। আমরা বিশেষ করে এটা নিয়েও আমাদের আজকে আলাপ হয়েছে আমরা কিভাবে একটা ডিফেন্স মেকানিজম তৈরি করব যেন কেউ চাইলেও ভবিষ্যতে এমন কিছু করতে না পারে। আমার ধারণা যে অন্য অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে এমন করতে হয় না, যারা যে দায়িত্বটা নেয় তারা মোটামুটি সেই দায়িত্বটা পালন করে। কিন্তু আমাদের মনে হয় নিয়মের বাইরে গিয়েও কিছু নিয়ম তৈরি করতে হবে আমাদের ভবিষ্যতে, যেন এই ধরনের কোনো কাজ কেউ করতে না পারে, যাতে ক্রিকেট ক্ষতিগ্রস্ত হোক বা তার চাইতে বড় কথা দেশের সম্মান ক্ষতিগ্রস্ত হোক।
ফাহিম ভাই, আরেকটা প্রশ্ন আপনি যদি অ্যালাউ করেন একটু করতে চাই। আপনি ক্রিকেট অপারেশনসের দায়িত্বে রয়েছেন, খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আমাদের প্রিয় সালাউদ্দিন স্যার তিনি বলেছেন যে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রিপারেশনটা আপ টু the mark ছিল না, এরকম একটা প্রেস কনফারেন্সে তিনি বলেছেন সেটা রাওয়ালপিন্ডিতে। সো এই প্রিপারেশনটা কেন আসলে প্রপারলি হলো না? আমরা কি জাতীয় দলের আইসিসি ইভেন্টের চেয়ে বিপিএলপিকেই বেশি গুরুত্ব দিলাম কিনা? যে এই দুইটা দল নিয়ে বেশি আলোচনা হচ্ছে, এই দুইটা দল না থাকলেও তো বিপিএল হতো, পাঁচটা দলে খেলতাম, সমস্যা ছিল না। কিন্তু যে বিতর্কগুলো হচ্ছে রাজশাহী এবং চট্টগ্রামকে কেন্দ্র করে, এবং এগুলোর কারণেই ন্যাশনাল টিমের প্রিপারেশন বাধাগ্রস্ত হলো, এটা তো দিন শেষে ফাহিম ভাই একটা বড় এলিগেশন।
অবশ্যই এটা আমিও আগে বলেছি বোধহয় একবার যে আমাদের আদর্শ প্রিপারেশন বলতে যেটা বোঝায় সেটা হয়নি, একেবারেই হয়নি। হ্যাঁ, দায়িত্ব আমাদের অবশ্যই যে আমরা ঠিকমতো পরিকল্পনা করতে পারিনি। বাট আপনারা এটা আসলে জানেন যে আমি যখন এখন ক্রিকেট অপারেশনসের দায়িত্বে আছি, সেটা একেবারে রিসেন্টলি, আমার পক্ষে সুযোগ ছিল না ক্রিকেট অপারেশনের স্বার্থ দেখাটা সরাসরি। বাট এই আলোচনা যে আগে হয়নি তা নয়, কিন্তু আমরা এমন একটা জটিল পরিবেশের মধ্যে পড়ে গিয়েছিলাম যে কারণে খুব সম্ভবত খুব পরে আমরা উপলব্ধি করেছি যে আমাদেরকে শেষ মুহূর্তে কোচ বদলাতে হচ্ছে, শেষ মুহূর্তে পরিকল্পনা করে নিতে হচ্ছে যে জাতীয় দলের প্রস্তুতি কেমন হবে। কারণ আমরা খুব আশাবাদী ছিলাম, এবার যে বিপিএল দেখেছি, আমাদের ক্রিকেটের যে ফর্ম দেখেছি, আমরা খুব আশাবাদী ছিলাম। কিন্তু আমার ধারণা যে আমরা প্রিপারেশনটা খুব ভালো একটা না হওয়ার কারণে আমাদের এই পারফরমেন্সটাকে ওখানে নিয়ে যেতে পারিনি। সো কিছুটা দায়িত্ব ডেফিনেটলি আছে, you are spot on.
Thank you.
Didn't come to Bangladesh again for the payment issue. Can I say like that?
No, he told me that I will pay you, you come, you come. I said no. First, just fulfill your commitment and then I will come. But I didn't come because of that, yeah.
You called the owner about the payment to settle this?
A lot of time, thousand time.
What was his response that time, Shahid Bhai?
I will give you, I will give you, don't worry, I will give you, you are my brother tomorrow, day after tomorrow, tomorrow, day after tomorrow. This is what he was saying.
So overall, the experience, Shahid Bhai, you get from this BPL, it was expected from you anyhow.
Very bad. Very bad. I was there to support Bangladesh cricket, but the commitment from the team owner was very, very bad.
Shahid Bhai, are you the family man of that particular team? Is there any connection?
No, no, not like this. If I'm a family member, so the family member should don't do behave like this.
Definitely, Shahid Bhai.
Commitment is commitment. In my contract, he said before landing to Bangladesh, I will give you 50%, and during,
Okay. And how they will settle the other 50%?
and I will write a letter. I don't know. They said I will give 50, but he didn't give me 50%. He only give me only 20%. And I gonna write.
$19,000.
Yeah, and I will write a letter to Prime Minister as well, Bangladesh.
Oh, to the chief advisor as well, right?
Yeah, I already sent an email to Bangladesh Cricket Board, and now I will send to the Prime Minister.
Okay. Shahid Bhai, I always a big fan of your cricket, and from my childhood I followed you a lot, and you are a superstar, Shahid Bhai.
Thank you. Thank you so much. Thank you, brother.
So now I'm a journalist.
Thank you, God bless you. But
It's really pathetic for me as well.
this is your responsibility. This is your responsibility. Otherwise, it's not good at all that, it's not good for the cricket, man. It's not good for the BPL brand.
Definitely, Shahid Bhai. And Shahid Bhai, I am really sorry for the issue that happened.
You talk to the chairman of No, no, it's okay. It's already done. But you will sort it out for us. Thank you.
Definitely, Shahid Bhai, we will ask the owner.
Thank you, brother. Thank you. God bless you. Thank you.